X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. Champions Trophy big match আজকে Bangladesh versus New Zealand, do or die. Bangladesh যদি এই ম্যাচ হেরে যায় চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশের শেষ হয়ে যাবে, যদিও একটা ম্যাচ হাতে থাকবে, নিয়ম রক্ষার ম্যাচ। আর নিউজিল্যান্ড যদি জিতে যায় সেক্ষেত্রে নিউজিল্যান্ড এবং ভারত একটা করে ম্যাচ হাতে রেখে they will through to the semis. কি হবে আজকে সে ম্যাচ নিয়ে কথা হবে, আরও কথা হবে গতকাল যে ম্যাচটা হয়েছে যেখানে বিগ ক্ল্যাশে পাকিস্তানকে রীতিমতো উড়িয়ে দিয়েছে ভারত। কি হয়েছে ম্যাচগুলো নিয়ে সুপার প্যানেল রয়েছে আমার সাথে। শুরুতেই সাবেক ক্রিকেটার তুষার ইনাম, আপনাকে welcome করছি। কেমন আছেন স্যার আপনি?
আলহামদুলিল্লাহ।
এবং আমার সাথে রয়েছেন Hasan Mahdi, cricket analyst, journalist. Mahdi, you are looking very handsome today.
Thank you, thank you.
Tushar ma'am, শুরুটা একটু ছোট্ট করে বাংলাদেশ নিয়ে করতে চাই। যেটা বলছিলাম, do or die বাংলাদেশের জন্য, জিততেই হবে এমন একটা অপোনেন্টের সাথে যাদেরকে আপনারা লাস্ট ম্যাচ হারিয়েছেন। লাস্ট ওয়ানডেতে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়েছে অনেক বড় ব্যবধানে, 9 উইকেটে নিউজিল্যান্ডের মাটিতে। That was a super win. কিন্তু নিউজিল্যান্ডের যে ফর্ম, ট্রাই নেশনসে তারা যেভাবে খেলেছে এগেন্স্ট সাউথ আফ্রিকান পাকিস্তান, এবং এই টুর্নামেন্টে পাকিস্তানকে যেভাবে উড়িয়ে দিয়েছে, এই টিমের এগেনস্টে বাংলাদেশের চান্সেস কতটুকু?
ডিফিকাল্ট কোশ্চেন কি বুঝছেন, মানে আমরা প্রথম ম্যাচটা যদি এরকম খেলি তাহলে আমাদের কোনো চান্স নাই। প্রথম ম্যাচটা যেভাবে স্টার্ট করেছিলাম ইন্ডিয়ার সাথে, ওই ফর্ম যদি মানে ধরে রাখে প্লেয়াররা, নো চান্স। প্রথম ম্যাচ থেকে যদি আমরা অনেক কিছু শিখতে পারি, কামব্যাক করার অনেক অপশান আছে। উপরের ব্যাটাররা যদি ভালো ব্যাটিং করে, ক্যালকুলেটিভ ব্যাটিং, লাইক এই ধরনের উইকেটে আজকে যে উইকেটটা খেলা 300 350 রান হওয়ার ইঙ্গিত কিন্তু দিয়েই দিয়েছে। সো ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে হবে এবং 300-র উপরে যদি রান করতে পারেন দেন আপনি এটা ডিফেন্ড করতে পারেন। আমাদের যে বোলিং অ্যাটাক আছে, আমার কাছে মনে হয় যে পাকিস্তানের থেকেও কোনো অংশ কম নেই। বোলিং অ্যাটাক খুব যে খারাপ তা না, পাকিস্তানের থেকে ভালো জায়গাতে আছে আমাদের বোলিং মানে অপশনটা।
আর ব্যাটাররা
ব্যাটাররা একটু চিন্তিত আমি, মানে ধরেন প্রথম ম্যাচটা খুব বাজেভাবে ব্যাটিং করেছি, যেটা বলছিলাম যে ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে হবে, উপরে যে কোনো একজন ব্যাটসম্যানকে টিল দেন 40 ওভার পর্যন্ত ক্যারি করতে হবে, সেই জিনিসগুলো থাকা প্রয়োজন খুবই। কারণ লাস্ট ম্যাচটা আমরা তাওহিদ হৃদয়কে দেখেছি যে সে ক্যারি করার চেষ্টা করেছে এবং ক্যারিও করেছে, বাট ইন বিটুইন উপরের ব্যাটাররা যদি কোনো আপনার রান না করে তাহলে ডিফিকাল্ট হয় মিডিল অর্ডার কিংবা লেট অর্ডার যারা ব্যাটিং করতে আসে। লেট অর্ডারে আমার কাছে মনে হয় যে সুপার পাওয়ার আছে আমাদের হাতে, রিশাদ আছে, দেন জাকির আলী অনেক আছে। এখন যদি আজকে যদি নতুন কাউকে ইনক্লুশন করান আর কি টিমের ভিতরে, লাইক মাহমুদুল্লাহ রিয়াদ, সেই জায়গাটাও ভালো আছে।
সমস্যা হচ্ছে আপনার লেট অর্ডার অনেক আগে উন্মোচিত হয়ে যায়, এটাই তো হয়ে গেছে প্রবলেম, যে
হ্যাঁ, উপরের ব্যাটাররা রান না করাতে কিন্তু আমার লেট অর্ডাররা মানে ভিতরে এসে রান করা লাগতেছে, এটাই হচ্ছে প্রবলেমটা হয়েছে।
রান করা লাগছে। জি,
উপরের ব্যাটারদেরকে দায়িত্ব নিতে হবে। গতকালকের ম্যাচটা যদি আপনি দেখেন, গিল কিংবা এর আগের দিন শুভমন গিল যেভাবে মানে ফিনিশ করলো, গতকালকে বিরাট কোহলি সে দায়িত্বটা নিয়েছে, দায়িত্বটা সবার পরেই পড়ে, বাট আমাদের সামহাও এখানে ল্যাকিংস আছে ব্যাটিংসে।
ল্যাকিংসটা আছে ব্যাটিং এ।
হ্যাঁ, উপরে
আমি একটু চেঞ্জেস ফর বাংলাদেশ একটু হাসান মাহাদির কাছে জানতে চাই, চেঞ্জেস দেখছেন, মানে মাহমুদুল্লাহ ফিট, তিনি খেলতে পারেন, মাহমুদুল্লাহ যদি খেলেন কাকে ড্রপ করবেন আপনি? নাহিদ রানাকে নিয়ে অনেক কথা হচ্ছে, নাহিদ রানাকে New Zealand never face Nahid Rana. Nahid রানার পেস নিয়ে এর আগে আমরা দেখেছি যে ভারত খুব চিন্তিত ছিল, ভারতীয় গণমাধ্যম অনেকগুলো কোয়েশ্চেন্স করেছে, নাহিদ রানা খেলেননি প্রথম ম্যাচে। নাহিদ রানা এবং মাহমুদুল্লাহর চান্সেস আজকে দেখেন আপনি?
দেখেন, প্রথম কথা হচ্ছে যে প্রথম ম্যাচেই যে নাহিদ রানাকে খেলানো হয় নাই, সেটা নিয়ে আমার আসলে প্রশ্ন হচ্ছে যে দুবাইতে খেলা হয়েছে, উইকেট স্পিনিং ট্র্যাক, সেখানে আপনি একটা এক্সট্রা স্পিনারও খেলান নাই, আবার নাহিদ রানাকেও খেলান নাই, আপনি খেলিয়েছেন সাকিবকে, জুনিয়র সাকিবকে। তার মানে কি আপনি এই জায়গায় একটা ডিফেন্সিভ মুডে ছিলেন। ডিফেন্সিভ মুড হচ্ছে আপনি আপনার ব্যাটিং অর্ডারটাকে লম্বা করতে চেয়েছেন। কিছুক্ষণ আগে আপনি বলেছেন যে বাংলাদেশের টেলটা আর্লি ওপেন হয়ে যায়। হ্যাঁ, 35 রান আপনার 5 উইকেট যখন পড়ে যাবে, প্রথম পাওয়ার প্লে, ম্যান্ডেটরি পাওয়ার প্লেতে আপনি যখন 6-7 ওভারের মধ্যে 5 উইকেট হারিয়ে ফেলবেন, আপনার টেল কেন মানে 11 জন প্লেয়ার 22 জনে কনভার্ট করে দেন, একই রকম পরিস্থিতি তৈরি হবে। সুতরাং আপনি খুবই ডিফেন্সিভ ইন্ডিয়ার এগেনস্টে। এখন নিউজিল্যান্ডের এগেনস্টে যখন আপনি খেলতে যাবেন, এটা আপনার জন্য do or die, হয় জিততে হবে নাহলে টুর্নামেন্ট থেকে আউট। এমন একটা জায়গায় আপনি কখনো মানে ব্যাটিং অর্ডারকে লম্বা করে ম্যাচ জিততে পারবেন না। এবং রাওয়ালপিন্ডির যে উইকেট is very flat, এখানে তুষার ভাই বললো যে 300 থেকে 350 রান হবে, এবং নিউজিল্যান্ড পাকিস্তানের এগেনস্টে করাচিতে 320 করেছে।
350।
সুতরাং they have a formidable batting line up. তো এত ভালো ব্যাটিং লাইন আপের সাথে যখন আপনি খেলতে যাবেন, আপনার মেইন পরীক্ষাটা হচ্ছে আপনার বোলাররা তাদেরকে কিভাবে আটকাতে পারে। সো এই জায়গায় আপনি যদি পাকিস্তানের সাথে বাংলাদেশের সবশেষ টেস্ট জেতার ইতিহাসটা দেখেন, নাহিদ রানা ছিল খুবই ভাইটাল একটা প্লেয়ার। এবং আপনি বলেছেন নিউজিল্যান্ড কখনো নাহিদ রানাকে খেলা নেই, সারপ্রাইজ প্যাকেজ হতে পারে। তা আমার কাছে মনে হয় যে এই ম্যাচে অন্ততপক্ষে নাহিদ রানার ইনক্লুশনটা খুবই জরুরি। মাহমুদুল্লাহ রিয়াদকে খেলানোর জন্য অপশন দুটো, একটা হচ্ছে হয় মুশফিকুর রহিমকে আপনার বাদ দিতে হবে, নাহলে টপ অর্ডার থেকে সৌম্য সরকারকে বাদ দিতে হবে।
সৌম্যকে ধরেন আমি বাদ দিলাম, সেক্ষেত্রে আপনি ব্যাটিং অর্ডার কিভাবে দেখছেন?
রাইট, সেই ক্ষেত্রে আপনি নাজমুল হোসেন শান্তকে এবং তানজিদ হাসান তামিমকে ওপেন করাতে হবে।
ওপেন করিয়ে দেবেন
তাছাড়া আপনার হাতে আর কোনো অপশন নাই যদি আপনি মাহমুদুল্লাহকে এই দলে নিতে চান, আপনি যদি মুশফিককে রাখতে চান।
এবং মুশফিককেও রাখতে চান।
আর যদি আপনি ওই দিক থেকে একজন বোলার কমিয়ে দিতে চান যে ঠিক আছে আমি তানজিম সাকিবকে রাখবো না, সেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদকে খেলাবো, ব্যাটিং অর্ডারটা আসলে কি হবে, খুবই লেজে গোবর একটা কিছু হয়ে যাবে। রাইট টিম কম্বিনেশন করাটা খুবই ডিফিকাল্ট। যদি
খুবই খুবই ডিফিকাল্ট সিচুয়েশন। তুষার ইমরান, মুশফিককে ড্রপ করার সিচুয়েশন আমরা আছি এখন, আমাদের ক্রিকেট তো এখানে গেছে যে আমরা মুশফিকের মতো এত বড় প্লেয়ার ড্রপ করে দিতে পারি কিনা,
না, বাজে ফর্ম ক্যারি করলে আপনি যে কাউকে ড্রপ করতে পারেন, আপনি ক্যাপ্টেনও হয়তো বা হচ্ছে নিজে থেকে সরে দাঁড়াতে পারে না।
যে কাউকে ড্রপ করতে পারবেন।
আমি কি জন্য বললাম যে পাকিস্তানের থেকে ভালো বোলিং অ্যাটাক, আমি এই টুর্নামেন্টে একমাত্র মানে দুর্বল টিম পাকিস্তানকে দেখছি, এই জন্য বললাম সাথে আমার লাস্ট ম্যাচের সাথে খেলা, ওই ম্যাচটা আমরা জিততে পারি।
দেখছেন যাদেরকে আমরা লাস্টে
বাট আপনি যদি নিউজিল্যান্ডের সাথে জিততে চান তাহলে আপনাকে ডেফিনেটলি আপনার তিনটা ডিপার্টমেন্টে খুব ভালো করতে হবে, আদারওয়াইজ কোনো অপশন নাই। হ্যাঁ, আমরা নিউজিল্যান্ডের মাটিতে হারিয়েছি, সেটাও একটা ভিন্ন একটা সিনারিও হচ্ছেন, তখন অনেক ভালো ভালো ক্রিকেটাররা ফর্মে ছিল।
তার চেয়ে বড় কথা তুষার ভাই, সেই ম্যাচে বাংলাদেশ নিউজিল্যান্ডকে 92 রানে অল আউট করেছিল, 98 বা 92, 100-র নিচে।
98 রান।
সুতরাং ওরকম একটা ম্যাচ তো নিউজিল্যান্ড প্রতিদিন খেলে না, প্রতিদিন খেলবে না। একটা বাজে ডে আসছে, সেই ম্যাচ আমরা জিতেছি, এবং সেটাও আবার নিউজিল্যান্ডে। কন্ডিশন আলাদা, সবকিছু আলাদা, ফর্ম আলাদা, টিম আলাদা, so it's very difficult.
Tushar Imran যেহেতু বারবার পাকিস্তানের প্রসঙ্গটা টেনে নিয়ে আসছে, পাকিস্তানে তারা দুটো ম্যাচ খেলেছে, চারটা ক্যাচ ধরেছে, চারটা ক্যাচ ড্রপ করেছে পাকিস্তান। আমরা একটু পাকিস্তান এবং ভারতের প্রসঙ্গে আসি, আবার আমরা বাংলাদেশের প্রসঙ্গে যাবো। তুষার ইমরান, পাকিস্তানের খেলা দেখে 29 বছর পর তারা একটা আইসিসি মানে টুর্নামেন্ট হোস্ট করছে, এত খারাপ পারফর্ম করছে, খেলা দেখেও খারাপ লাগছে। পাকিস্তানকে দেখে দুটো ম্যাচেই কখনোই মনে হয়নি যে তারা একটুর জন্য হলো ম্যাচে এগিয়ে রয়েছে বা ফাইট করছে। What's wrong with Pakistan?
না, এটা অনেকদিন ধরে হচ্ছে আর কি। বড় বড় টিমের সাথে যখন পাকিস্তান খেলতে নামে, লাইক ইন্ডিয়া, তারা অলওয়েজ হয়তো বা অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করে যেন ব্যাকফুটে থাকে যে আমাদেরকে ইন্ডিয়াকে হারাতেই হবে। বাট হারাতে গেলে তো আপনার ভালো ক্রিকেট খেলতে হবে। আমি পাকিস্তানকে দেখিনি এই যে রিসেন্টলি যে ট্রাই নেশন সিরিজটা গেল, সেখানেও ভালো ক্রিকেট খেলেছে। হ্যাঁ, একটা ম্যাচ খুব ভালোভাবে জিতছে ওই South Africa.
South Africa।
350 chase করে, হ্যাঁ।
আনপ্রেডিক্টেবল টিম কেন বলি আমরা পাকিস্তানকে, যে কখন কোন দিন যে কিভাবে খেলবে মানে আপনিও জানবেন না, আমিও জানবো না, ঠিক আছে? বাট ইন্ডিয়া যদি একটা ম্যাচ হারে তাহলে দেখবেন যে হয়তো বা 15টা ম্যাচের ভিতর পাকিস্তানে একটা ম্যাচ হেরেছে ইন্ডিয়া।
একদম ক্যারিয়ারের শুরুতে হাসান মাহাদি যখন তুষার ইমরান খেলা শুরু করেছেন 2000 সালের দিকে, ওই সময় পাকিস্তানের সাথে ওনার একটা সিরিজ ছিল যেখানে তিনি ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, আমাকে একটু নামগুলো মনে করিয়ে দেবেন আপনি, আব্দুর রাজ্জাক, সাকলাইন মুস্তাক, আর কে ছিল?
মোহাম্মদ সামি, আজহার মেহমুদ, হ্যাঁ, সাকলাইন মুস্তাক।
মোহাম্মদ সামি, এদেরকে উনি ফেস করেছেন। কেমন লেগেছে আপনার যখন আপনার 19-20 বছর ছিল? এই বিষয়ে ওনার কাছে ব্রেক থেকে এসে আমরা শুনবো। আপনারা দেখছেন X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. আমরা ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম, আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজে ঝড় ঝড় মুখর বাদর দিনে।
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচ।
Gigabyte.
Welcome back, Ceramics presents Cricbuzz powered by Gigabyte. Mahadi আপনাদের সাথে আছি, আমার সাথে আছেন ইলেকট্রিফাইং তুষার ইমরান এবং most eligible bachelor bonsai version Salman Khan বাংলাদেশের তাসনিম তাইব অনন্ত।
তুষার ভাই অবাক হয়ে গেছে, বনসাই ভার্সেস কি কি বললেন? আমি
বনসাই ভার্সেস সালমান, মানে ভার্সন সালমান খানের বনসাই ভার্সন বাংলাদেশি।
তুষার ভাই অনন্ত হোস্ট কে আমাদের মধ্যে?
তাই অনন্ত, টাকা তো তাই অনন্ত নিচ্ছে ভাই।
আমরা দুজনেই হোস্ট। না, তুষার ভাই তো এভারগ্রিন নিঃসন্দেহে। এবং আমরা জানতে চাচ্ছিলাম যে তুষার ভাই, ওই যে খেলেছেন আপনি এই সুপার ফাস্ট বোলারদের, আব্দুর রাজ্জাককে খেলাটাই ওই সময় বিশাল ব্যাপার, তার মধ্যে আবার শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, ভয়টা লাগে না আপনার মনে হয় যে মাথায় করবে নাকি পায়ে করবে, কোথায় বল করবে?
না, তখন আসলে ব্যাটটা গরম ছিল, ইয়াং, হ্যাঁ তখন বুঝতাম না আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা, how to play international cricket.
ছিলেন।
যখন কোনো ইয়াং ব্যাটসম্যানের ডেবু হয় তখন অত চিন্তা ভাবনা করে না, তখন আমার চিন্তা ভাবনা ছিল না ওরকম। বাট আমি সারপ্রাইজ না, আমি যোগ্যতা বলে আমি আমার জায়গাটা পাকাপোক্ত করেছিলাম তখন, এবং ম্যান অফ the tournament হয়েছিলাম ওই সিরিজটাতে। ওই সিরিজ তো না, মানে ওই, হ্যাঁ ওই সিরিজটাই আর কি। কেমন ফেস করতে লাগছিল একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আমাদের ফার্স্ট ম্যাচ ছিল চিটাগাংয়ে এম এ আজিজ স্টেডিয়ামে। তা ফার্স্টে অপি ভাই আর জাভেদ ভাই ওপেন করতে যাচ্ছে। তা অপি ভাই তখন ট্রু, হ্যাঁ সত্য গল্প আর কি, অপি ভাই দেখে দুইটা থাইগার্ড লাগাইছে,
দুইটা থাইগার্ড।
তার মানে অপি ভাই কি করতেছেন এটা? বললো কাদের ফেস করতে যাচ্ছে চিন্তা কর, ওদিকে শোয়েব আক্তার, একদিকে কি ওয়াকার ইউনুস। হ্যাঁ, তা বলছি আমি তো জানি না, আমি তো প্রথম আর কি ফেস করতে যাচ্ছি।
রাইট।
তাহলে গিয়ে দেখ তখন বুঝবি আর কি। আসলে তখন ম্যাটার করছিল না যে কে বোলিং করছিল। হ্যাঁ, ফেস অবভিয়াসলি আমি চেস্ট গার্ডও কখনো পরিনি, কেন অনেকে চেস্ট গার্ড পরে, তারপরে এলবো গার্ড পরে।
আপনি তো থাই একটাই পড়েছিলেন, চেস্ট গার্ডও পড়েননি।
হ্যাঁ, এলবোটা পরতাম, বাট থাই গার্ড আমি অপি ভাইকে দেখে শিখছিলাম যে কেউ থাই গার্ড হয়তো দুইটা লাগাইতে পারে, হয়তো কোয়ালিটি খারাপ ছিল থাই গার্ডের, বাট অপি ভাই থাই
দুই পাশে।
না, আমার কাছে মনে হয় কি যে শোয়েব আক্তার যেভাবে সৌরভ গাঙ্গুলি এবং রাহুল দ্রাবিড়কে যেভাবে রিব কেজে মেরেছে, তারপর থেকে সবাই আসলে কনসিয়াস হয়ে গেছে যে শোয়েবকে খেলার জন্য দুই পাশে দুইটা থাই গার্ড লাগাইতে হবে।
গার্ড না, ওইটা কিন্তু তারপরে 2000 এর পরে মনে আমার কাছে মনে হয় যে শোয়েব আক্তার সৌরভ গাঙ্গুলিকে হিট করেছিল আর কি, বুঝছেন?
রাইট।
বাট তার আগে আমি ফেস করে ফেলেছি আর কি 2001।
আপনি 2001-2 না সেটা? এক, রাইট।
সাধারণত আমরা ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে কোনো কোয়েশ্চেন্স আপনার যদি থাকে। হ্যাঁ,
তাই আপনি যে প্রশ্নটা তুলে দিয়েছিলেন যে আসলে পাকিস্তানের হয়েছেটা কি, বা যেটা ভাই বলছিল যে আসলে ওই সময় পাকিস্তান দলে কারা খেলতেন, নামগুলো যদি আপনি একটু চিন্তা করেন একদম শুরু থেকে, তাদের মিডল অর্ডার এত ভালো ছিল। পাকিস্তান বেসিক্যালি সাফার করছে হচ্ছে দলে একাধিক ম্যাচ উইনার নাই, Babar Azam out of the form, Rizwan out of the form, এই দলকে টানার মতো আর কেউ নাই। আপনি সাউদ শাকিলের কথা বলতে পারেন, অন এন্ড অফ।
কিন্তু সালমান আগা তো ফর্মে আছেন,
সালমান আগা সব ম্যাচে ভালো খেলবে না বা এখনো নিজেকে আসলে প্রুফ করে নাই, ভেরি ইয়াং, টাইম লাগবে হয়তো আস্তে আস্তে। ওই সময় চিন্তা করেন আপনি যে ইউসুফ ইউহানার মতো প্লেয়ার, ইনজামাম, মানে পৃথিবীর ইতিহাসের সবচাইতে আন্ডার রেটেড ব্যাটার, যাকে আসলে ওয়ার্ল্ড ক্রিকেট সেভাবে রেকগনাইজ করে নাই, how good he ওয়াজ, মানে লেজেন্ড, এত চমৎকার ফিনিশার।
হ্যাঁ, খেলেই গেছেন, রান করেই গেছেন।
যখন ওই সময়ের ক্রিকেটে কি হতো যে ওভার প্রতি 6 রান করে নেওয়াটা খুবই ডিফিকাল্ট ছিল ওনারা যখন ক্রিকেট খেলতো, বাট ইনজি যখন উইকেটে, বীরেন্দ্র সেহবাগ বলছিল ইনজি ভাই মোস্ট আন্ডার রেটেড ক্রিকেটার, যে ওভার প্রতি 6 রান 6.5 রান করে নিলে আরামসে সে নিয়ে নিতে পারতো। তো ওইরকম প্লেয়ার তো আসলে নাই এখন পাকিস্তানে।
বাংলাদেশ ভারত ম্যাচ শেষে তুষার ইমরান একটা ইন্টারভিউতে শেহবাগ বলেছেন যে আপনারা আসলে কোন দলকে নিয়ে কথা বলছেন, মানে বাংলাদেশ, মানে আপনারাই তো আমাকে এখানে বসে বসে ঘামিয়ে ফেলেছেন বাংলাদেশ বাংলাদেশ বলে, এত কি টেনশনের আছে বাংলাদেশকে নিয়ে? মানে বাংলাদেশ কি আসলেই এতটাই আন্ডার রেটেড একটা টিম যে যাদেরকে নিয়ে আসলে চিন্তারও কোনো কারণ নেই?
না, যখন অ্যানালাইসিস করে তখন কিন্তু বড় বড় টুর্নামেন্টে আমরা এতটা ভালো ক্রিকেট খেলি না, সেই জন্য হয়তো সেহবাগের জায়গা থেকে সেহবাগ বলতেই পারে। ভাইয়া যে কথাটা বলতেছিল, পাকিস্তান তখন কি টিম ছিল আসলে, উপরে সাইদ আনোয়ার ছিল, হ্যাঁ হ্যাঁ, শাহিদ আফ্রিদি, Shoaib মালিকের তখন ডেবু হয়,
Right, Shahid Afridi, Saeed Anwar
হুম
আমি যদি মনে মানে ভুল না বলি, শোয়েব মালিকের তখন ডেবু হয় ওই সময়।
হুম ওই সময় হয়েছে।
as a off break bowler, Saqlain মুস্তাকের রিপ্লেসমেন্ট হিসেবে শোয়েব মালিক আসছিল, পরবর্তী ওপেনার হয়েছেন তিনি, ব্যাটসম্যান হয়েছেন।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট হিসাবে শোয়েব মালিক কিন্তু তখন ব্যাটার না, তখন কিন্তু পরে ব্যাটসম্যানরা নিজেকে তৈরি করলো আর কি। আর পাকিস্তান টিম আমার কাছে মনে হয় যে এখন যে স্ট্রাগল করছে because of তাদের স্পিনটা ওইভাবে ভালো খেলতে পারে না। পাকিস্তানের যে কটা প্লেয়ার দেখেন আপনি, গতকালকে ম্যাচ যদি আপনি কম্পেয়ার করেন, ইন্ডিয়ার যে কয়জন প্লেয়ার উপরে ব্যাটিং করেছে আর পাকিস্তানের যে কয়জন ব্যাটসম্যান ব্যাটিং করেছে, তারা স্পিনে কতটা রান নিয়েছে, সিঙ্গেলস, ডাবলস, এইখানে হয়তো পাকিস্তান টিমটা স্ট্রাগল করছে। আর বাংলাদেশ আমরা পাকিস্তান থেকে ভালো স্পিন খেলি ভালো এখন, হ্যাঁ হয়তো আগের সিনারিওটা অন্যরকম ছিল।
এটা তো আপনি মানে ব্যাটিং এর কথা বলছেন, বোলিংয়েও পাকিস্তানকে অনেক নির্বিষ লাগছে, মানে আবরার বাদ দিয়ে বাকিদের যদি দেখি হাসনাইনের বলে তেমন কিছু নেই, হারিস রউফ যে বল করছে 118 128 কি বল করছে,
না ডেফিনেটলি আপনার উইকেট রিড করতে হবে, কোন ধরনের উইকেটে কি ধরনের বোলিং করতে হবে। বাট ইন্ডিয়া তো ওরম বুমরার মতন এখন আর 145-এ কেউ বোলিং করে না। সামিও কিন্তু 140-র নিচে বোলিং করতেছে। তারপরে হচ্ছে ইয়ে কি বলে আপনার ইয়েটা আসলো যে,
হর্ষিত রানা।
হর্ষিত রানা,
হ্যাঁ রানা যে আসলো, ও কিন্তু 140-র নিচে বোলিং করতেছে। বাট লাইন অ্যান্ড লেন্থ তাদেরকে কিন্তু সুযোগ করে দেয়নি। তারা যেখানে যেখানে স্ট্রং ছিল, লাইক আপনি বাবর আজমের কাভার ড্রাইভ দেখছেন গতকালকে, সুন্দর 3-4টা চার মেরেছে কাভার দিয়ে, তারপরেই কিন্তু একটু ব্যাকআপ লেন্থে বোলিং করেছে, আউট হয়ে গেছে।
আমরা বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচে ফিরে আসতে চাই, একটা কোয়েশ্চেন না করলেই না, বিরাট কোহলি আরো একবার দেখালেন পাকিস্তানের এগেনস্টে কি করতে পারেন।
রাইট?
আপনি সেটা ওয়ান ডে বিশ্বকাপ দেখেন, ওয়ান ডে এশিয়া কাপ দেখেন, টি-20 বিশ্বকাপ দেখেন, এশিয়া কাপের টি-20 ভার্সন দেখেন, যা দেখবেন যে কোনো ফরম্যাটে পাকিস্তানের এগেনস্টে আউটস্ট্যান্ডিং। হাসান মাহাদি, মানে কি বিরাট কোহলি কি আসলে,
দেখেন ইনসেইন, ইনসেইন। সচিন টেন্ডুলকারের ওয়ানডে ক্রিকেটে 14,000 রান করতে 350 ইনিংস খেলতে হয়েছে। কুমার সাঙ্গাকারাকে লেগেছে আরো বেশি, মেবি ক্লোজ টু 375 ইনিংস খেলেছেন। বিরাট কোহলি সেটা 287 ইনিংসে করেছে, মানে ইনসেইন। এক কথা হচ্ছে the king is back.
এবং 82টা সেঞ্চুরি হয়ে গেছে সব ফরম্যাট মিলিয়ে তার।
এক্স্যাক্টলি.
এবং জি
এবং ওয়ানডে ক্রিকেটের সবচেয়ে বেশি সেঞ্চুরি তো তার আগেই হয়েছিল, সেটাকে 51-তে তুলে নিলেন, মানে আনবিলিভেবল একটা প্লেয়ার।
হ্যাঁ, এবং আজহারউদ্দিনকে টপকে এখন ভারতের ওয়ানডেতে সবচেয়ে বেশি ক্যাচ তার, যদিও ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বেশি ক্যাচ ধরেছেন মাহেলা জয়াবর্ধনে এবং রিকি পন্টিং এর ক্যাচ হয়েছে।
আরো দুজন আছেন, রিকি পন্টিং এবং মাহেলা জয়াবর্ধনে, রাইট।
আমরা বাংলাদেশের ম্যাচে ফিরতে চাই। Hasan Mahdi, if you have any questions to Tushar Mian.
তুষার ভাই, আমরা টিম কম্বিনেশন নিয়ে আসলে আলোচনাটা করব, এটা নিয়ে আসলে মনে হয় যে মানে লেজে গোবর অবস্থা, কাকে বাদ দিবেন কাকে খেলাবেন, সবাই যে ভালো ফর্মে আছে সেটাও না। আমি যদি একটু জিজ্ঞেস করি যে সৌম্য সরকারের ইনক্লুশনটা কি দলে খুব জরুরি প্রথম ম্যাচে, যেটা মনে হয়েছে আপনার কাছে দেখে, যে আমরা শান্তকে ওপেন করিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে যদি ফিনিশারের রোলটা দেই, সেই ক্ষেত্রে জাকের আলী অনিক দলে থেকে যায়, আপনি অনিককে বাদও দিতে পারবেন না প্রথম ইনিংসে তার পারফরমেন্সের পর।
আমরা এই জায়গাটা থেকেই আবার অ্যান্সারটা তুষার মিয়ানের কাছ থেকে নেব। তার আগে একটা ছোট্ট বিরতি নিতে চাই। Ceramics presents Cricbuzz powered by Gigabyte, ফিরে আসছি খুব শীঘ্রই।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে।
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
নিবেদনে এক্স সিরামিক গ্রুপ, সহনিবেদনে Gigabyte।
X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. Bangladesh এবং নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রি ম্যাচ শোতে আপনারা রয়েছেন। আমাদের আজকের প্যানেলিস্ট হাসান মাহাদি, তুষার ইমরান এবং আমি তাই বনন্ত। হাসান মাহাদি যে কোয়েশ্চেনটা তুষার ইমরানকে করেছিলেন সেখানে আসি। বাংলাদেশ দলের চেঞ্জেস ছোট্ট করে একটু শুনতে চাই, যদি কোনো চেঞ্জ আপনি দেখেন।
আগে থেকে আলাপ আলোচনা হচ্ছিল যে বাংলাদেশ টিমে হয়তো বা দুইটা চেঞ্জ হতে পারে। এক, রিয়াদকে যদি টিমের ভিতরে চান তাহলে কাকে ড্রপ দেওয়া যায়, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে যে কোনো একজন ওপেনারকে আপনি ড্রপ করতে পারেন। সেই ক্ষেত্রে রিয়াদ লেট মিডল অর্ডারে এসে ব্যাটিং করতে পারে। এখন উপরে আপনার কিন্তু অপশন আছে, আপনি মেকশিফট ওপেনার অনেক আগে আমরা দেখেছি মিরাজকে করতে, মিরাজ শান্ত আছে, শান্ত তো রেগুলারই তিনে ব্যাটিং করে, বাট আপনি যদি উপর থেকে কাউকে ড্রপ করতে পারেন তাহলে মিরাজকে দিয়ে ওপেন করাতে পারেন, মাহমুদুল্লাহ রিয়াদকে ঢুকাতে পারেন।
শান্ত আছে,
সেই ক্ষেত্রে 4 নম্বরে কিন্তু অনায়াসে মুশফিকুর রহিম ব্যাটিংটা করতে পারে।
আচ্ছা,
যেহেতু আপনার কিপার আমার কাছে মনে হয় জাকির আলী অনিক আর মুশফিকুর রহিম আছে,
অনেক চাইলে কিপিং করতে পারেন, মুশিও চাইলে কিপিং করতে পারেন।
কিপিং করতে পারে।
নাহিদ রানাকে আপনি দেখেন দলে আজকে?
আর একজন, হ্যাঁ, এই ধরনের উইকেট আপনার হয়তো বা যদি বলার খেলাতে যান, যেহেতু because এই ধরনের উইকেটে কিন্তু অনেক রান হবে, সো আপনার কোয়ালিটি বলার খেলাইতে হবে। তো কোয়ালিটি তো আপনার মুস্তাফিজের ভিতরে আছে, নাহিদ রানার ভিতরেও আছে, যে কোনো একজনকে আপনাকে চুজ করতেই হবে এই ধরনের উইকেটে।
300 থেকে 350-র উইকেট হাসান মাহাদি, এটাকে বলা হচ্ছে।
জি
ফিল সিমন্সকে কালকে জিজ্ঞেস করা হয়েছে যে বাংলাদেশ সামর্থ্য রাখে নাকি, উনি নিশ্চয়ই বলবেন না যে বাংলাদেশ সামর্থ্য রাখে না, কিন্তু আমরা তো আপনাকে জিজ্ঞেস করতে পারি বাংলাদেশ সামর্থ্য রাখে 350 করার?
রাইট, আমি তাই আমরা 300 রান যে করি নাই তা না, তবে আমরা রেগুলার বেসিসে করি না, মানে
350 চেস করতে হতে পারে আপনার।
এবং সেটা অনায়াসে হয়ে যেতেও পারে। নিউজিল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ, তারা যেভাবে ফর্মে আছে সেটাতে 350 চেজ করা আসলে খুব একটা কঠিন কাজ না। ইংল্যান্ডের এগেনস্ট অস্ট্রেলিয়া সেটা করে দেখিয়েছে একই রকম ব্যাটিং উইকেটে।
বাংলাদেশ করতে পারবে নিউজিল্যান্ডের এগেনস্টে?
বাংলাদেশের জন্য আসলে 300 প্লাস যে কোনো রান চেজ করাটা খুবই কঠিন হবে, কারণ ওই যে অভ্যাসের ব্যাপার যে আমি অতখানি মানসিকভাবে তৈরি কিনা, আমি রেগুলার বেসিসে 350 300 প্লাস চেজ করি কিনা, না আমাদের অভ্যাস খুব একটা নাই। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে নিউজিল্যান্ড আগে ব্যাট করে 320 বা 25 এরকম করে ফেলে, it would be very tough for Bangladesh.
একটু অ্যাড করি, যে কোনো বড় ধরনের রান চেস করতে গেলে আপনার উপরে ব্যাটারদেরকে দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে এবং ডেফিনেটলি টিমের একটা প্ল্যান থাকে, একটা টিমের সাডেন প্ল্যান থাকে ম্যাচ শুরু হওয়ার আগে যে আমরা 10 ওভারে কত রান করবো, কয়টা উইকেট যেতে পারে। সো এই ক্ষেত্রে ওই প্ল্যানটা ফলো করতে হবে, এক্সিকিউশন করার দায়িত্ব কিন্তু প্লেয়ারদেরকে।
ফলো করতে হবে না। আমি আশা করি আজকে তানজিদ তামিম একটা ভালো ইনিংস খেলুক, মানে সৌম্য ড্রপ হোক না হোক, তানজিদ তামিমের অ্যাবিলিটি রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে এবং তিনি লাস্ট ওয়ার্ল্ড কাপটাও খেলেছেন।
না, তাই আপনি এটাও চাইতে পারেন তানজিদ তামিম একটা ভালো খেলুক এবং সৌম্য সরকারও তার সাথে একটা ভালো ইনিংসই খেলুক।
হ্যাঁ,
একটা ভালো মানে আপনি যদি প্রথম 10 ওভারে উইকেট না হারিয়ে দুই ওপেনারের কাছ থেকে একটা ফ্লাইং স্টার্ট পান, তাহলে যে কোনো বড় দলকে আপনি নেগোশিয়েট করতে পারবেন অ্যাটলিস্ট।
সো উইকেট হারানো যাবে না at least for 10-15 overs, এটা একটা ব্যাপার।
exactly, হ্যাঁ, আপনি 35 রানে 5 উইকেট হারিয়ে ফেলার পরে আর খেলা কি থাকে?
আমরা ছোট্ট একটা গেম খেলবো আপনাদের দুজনের সাথে, সেটা হচ্ছে যে we will take a prediction, but টসে জিততে হবে, সেই জন্য দুজনের যে কোনো একজনকে। So I have definitely head and tail, আপনারা পিক করবেন, যে জিতবেন সে আজকে ম্যাচের প্রেডিকশন দিবেন। সো হেড এবং টেল, কে কোনটা নেবেন?
তুষার ভাই ডেফিনেটলি চাবেন।
তুষার ভাই কি নেবেন আপনি?
টেল,
টেল নেবেন। ওকে, let's see আমাদের কপালে কি রয়েছে। আমি ধরেছি এবং আমরা মনে হয় পেয়ে গেছি। তুষার ভাই জিতেছেন আপনি।
আমি তো টেল, এ তো হেড।
আপনি এটা হেড, ও এটা টেল, তুষার ভাই হেরেছেন। আমি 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 আমার লাইটে আমি ভুল দেখেছি, লাইটে আমি ভুল দেখেছি।
যিনি টস করছেন তিনি নিজেও জানেন না কোনটা হেড কোনটা টেল, এবং সে টস। তুষার ভাই এরকম ম্যাচ রেফারি নিয়ে আপনি কখনো টস করেছেন?
শোনেন, চ্যাম্পিয়ন্স ট্রফির এটা হোস্ট করবেন তখন আপনি নার্ভাস থাকবেন, এটাও তো একটা ব্যাপার।
না না,
তাই বরং তো নার্ভাস থাকে। দেখেন দেখেন আমাদের যে স্পন্সর এক্স সিরামিক্স, এই যে এক্স শব্দটা কিভাবে লেখা, কত বড় করে লেখা, না এই শব্দটা
আচ্ছা, এখন হাসান মাহাদি, হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো আমরা এক্স ক্রিকেটারকে নিয়ে এসেছি। এখন বলেন আপনি যে আপনি জিতেছেন, আজকের ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নিউজিল্যান্ড?
টু বি অনেস্ট এবং যদি খুবই মানে হার্টলেস হিসেবে বলতে চাই, আমার মন চায় বাংলাদেশ জিতুক, কিন্তু এটা আসলে বাংলাদেশের জন্য কঠিন হবে। আমার কাছে মনে হয় যে নিউজিল্যান্ড এগিয়ে থাকবে এবং I think New Zealand জিতবে।
তুষার ইমরান, আপনি এগ্রি করছেন?
না, অবভিয়াসলি আমি প্রথম থেকে বলছিলাম সবাই এগ্রি করবে যে যদি আমরা ভালো ক্রিকেট খেলি, উপর থেকে ব্যাটাররা রান করতে পারে, বলাররা বলারদের দায়িত্ব থেকে যদি সেখানে ভালো জায়গায় বোলিং করতে পারে, why not, একটা চান্স তো থাকে, হোপ তো থাকেই, সবারই আশা থাকবে যে না আমরা ভালো ক্রিকেট খেলে ম্যাচটা উইন করবো।
হ্যাঁ, আমি তুষার ইমরানের সাথে একমত। বাংলাদেশ আজকে জিতবে এবং এই গ্রুপটা ওপেন থাকুক, কারণ বাংলাদেশ যত না চাইছে আজকে জিতুক, তার থেকে পাকিস্তান বেশি চাইছে। পুরো ম্যাচটা তারা বসে দেখবে আমার ধারণা বাংলাদেশের পরে। হাসান মাদি, নিউজিল্যান্ড টিমের চেঞ্জেস গুলো একটু জানতে চাই। রাচিন রবীন্দ্র নেই, মাথায় ব্যথা পেয়েছিলেন ট্রাই সিরিজে এবং এরপরে তিনি খেলেনি। ডেভন কনওয়ে 3 ম্যাচে 97 করেছেন, 48 করেছেন, 10 করেছেন। Will young পাকিস্তানের সাথে সেঞ্চুরি হাঁকিয়ে বসেছেন। রাচিন রবীন্দ্র is fit, যদি তাকে ঢোকাতে হয় it's a big decision.
right, I think আপনি মানে ইয়াংকে তো বসাতে পারছেন না। ইয়াং ডেভন কনওয়ের জায়গায় আপনি, হ্যাঁ, আপনি ডেভন কনওয়ের জায়গায় রাচিনকে যদি খেলাতে চান খেলাতে পারেন, অথবা আপনি উইনিং কম্বিনেশনটা যদি ধরে রাখতে চান সেটাও মানে I think একদম ফেয়ার এনাফ যে একটা দল হঠাৎ করে কেন উইনিং কম্বিনেশনটা ভাঙবে।
ফার্স্ট ম্যাচে 100%।
আবার বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে অত বেশি মানে তাকে নিয়ে অনেক বেশি রিসার্চের দরকারও পড়ে না, মানে সাম্প্রতিক ফর্মের বিচার যদি আপনি চিন্তা করেন, উইকেট ব্যাটিং প্যারাডাইস, সো এই জায়গায় খুব বেশি পারমুটেশন কম্বিনেশন নিউজিল্যান্ড যাবে কিনা সেটা নিয়ে আমার প্রশ্ন আছে।
আচ্ছা, নাথান স্মিথ, নিউজিল্যান্ডের যে স্পিনার রয়েছেন তিনজন, তুষার ইমরান, ব্রেসওয়েল, স্যান্টনার, ফিলিপস, তিনজনই ডেফিনেটলি ওয়ার্ল্ড ক্লাস স্পিনার। তারা জানেন যে তাদের রোলটা কি। এই তিনজনকে নিয়েও জানতে চাইবো। তারা কিন্তু নাথান স্মিথ বোলিং অলরাউন্ডার যিনি রয়েছেন, তিনি লাস্ট ম্যাচে পাকিস্তানের সাথে মাত্র দুটো ওভার বল করেছেন, 20টা রান দিয়েছেন। তাকে দিয়ে আর বোলিং এর কোটাই পূর্ণ করেননি ক্যাপ্টেন। তাকে আজকে বাংলাদেশ টার্গেট করবে কিনা?
হ্যাঁ, because of তার হাতে কিন্তু অপশন ছিল, হ্যাঁ 6 নম্বর ব্যাট মানে বলার হিসাবে হ্যাঁ 6 নম্বর বলার থেকে অ্যাভেলেবেল ছিল এবং আমার কাছে মনে হচ্ছে 6 নম্বর বলার ভালো বল করেছে, এই জন্য একজন জেনুইন বলারকে হয়তো বা ততটা লাগেনি।
বলার ছিল।
বাট আমরা কিন্তু স্ট্রাগল করবো, আমরা স্ট্রাগল করবো এই জন্য আমরা কিন্তু জেনুইন 5 জন বলার নিয়ে খেলি, একজন যদি মানে ধরেন মার খেয়ে যায় তাহলে কিন্তু ডিফিকাল্ট হবে 6 নম্বর বলারটা কে, ওদের হাতে যেহেতু অপশনটা আছে এই জন্য কিন্তু তারা কাজে লাগিয়েছে। আজকে হয়তো বা সিনারিও অন্যরকম হতেও পারে, because batting প্যারাডাইজে খেলা হচ্ছে, সো এখানে বলারদের কিন্তু অনেক বড় দায়িত্ব থাকে।
আপনি কোচিং ক্যারিয়ারে আছেন, it's been long. আপনি যদি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এই মুহূর্তে একটা পার্ট হতেন, মেসেজটা কি হতো এরকম একটা do or die সিচুয়েশনে কি বলতেন আপনি?
ডেফিনেটলি ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে, নো ডাউট, বাট সাথে ক্যালকুলেটিভ ক্রিকেটও খেলতে হবে, ইম্প্যাক্টফুল ক্রিকেট খেলতে হবে, যার ইনিংসটা ইম্প্যাক্ট ফেলবে মানে টিমের ভিতরে সেই ধরনের ক্রিকেটটা খেলতে হবে আমার কাছে যেটা মনে হয়েছে।
ফিয়ারলেস ক্রিকেট, ফিয়ারলেস ক্রিকেট খেলার জায়গায় আমরা আছি হাসান মাহাদি।
অবভিয়াসলি ফিয়ারলেসের সাথে সাথে ইম্প্যাক্টফুল ক্রিকেট খেলতে হবে।
জি, ইম্প্যাক্টফুল।
রাইট, আমার কাছে মনে হয় যেটা তাই বলুন তো যে বাংলাদেশের হারাবার তো কিছু নাই, ডুও ডাইয়ের প্রেশারটা নিলে আসলে ডাইটাই আমার কাছে মনে হয় যে বেশি অবশ্যম্ভাবী।
30 সেকেন্ড সময় আছে হাসান মাহাদি।
সুতরাং আপনি তুষার ভাইয়ের মতন বলবো যে চাপ নেওয়ার দরকার নাই, চাপের বাইরে গিয়ে বেসিক ক্রিকেট খেলে যাওয়া it's very difficult নিউজিল্যান্ডকে হারানো, সো একটা সুযোগ বাংলাদেশ নিয়ে দেখতে পারে।
ধন্যবাদ হাসান মাহাদি, ধন্যবাদ তুষার ইমরান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. আমরা বিদায় নিচ্ছি। Nagorik TV র পর্দায় এই বিগ ম্যাচ দেখতে ভুলবেন না। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।